আসসালামু আলাইকুম সবাইকে, ব্যাকয়ার্ড গার্ডেন থেকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাড হয়ে যাবেন। তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। আমার সবজি বাগানে চাল কুমড় ধরেছে দীর্ঘ কয়েক বছর পর। এই তো দেখতে পাচ্ছেন, প্রতি বছরই ট্রাই করি কিন্তু গাছগুলো হয়ে মারা যায়, মাটিতে সমস্যা হচ্ছে, গাছগুলো হলুদ হয়ে যায় আর কি। মাটির নিচে উইড আছে এক ধরনের শিকড়ের মতো, ওরা সমস্ত নিউট্রিশন খেয়ে ফেলে, যার জন্য আমার গাছগুলো ভালো হয় না। তো টবে দিয়েছি এবছর, টবে যতটুকুন পায় তাই। আর এখানে তো ডালাস টেক্সাসে অনেক খরা, খরার দরুন হয় কি গাছগুলোতে যা ফল ফুল আসে সব ঝরে যায়, হলুদ হয়ে যায়। তো এই সিজনটা মাশাআল্লাহ খুব সুন্দর যাচ্ছে, ওয়েদারটা এখন ভালো। দুপুরবেলাটা স্টিল now নাইনটির কাছাকাছি টেম্পারেচার থাকে। তো অবশেষে এই দুটাই বের হলো আর কি। তো পাশাপাশি করলা হচ্ছে, করলা ধরতেছে একটা দুটা চারটা করে যাই পাই পাই আর কি। এই যে দেখুন ভিতরে ভিতরে করলা আছে, তো এরকম পেরে পেরে নিয়ে খাওয়া যাচ্ছে। চিচিঙ্গা বা কইডা ওইটাও হচ্ছে। চাল কুমড় হয়তো আরও হবে, চেহারা নকশা ভালো। এক দেড় মাস আছে বাকি। তো খুবই ভালো লাগে গার্ডেনে একটু সময় পাস করতে এবং সবজি হারভেস্ট করতে। যারা গার্ডেনিং করেন তারা তো অবশ্যই জানেন আমার আমি যা বলছি তাই। তো এই যে চাল কুমড়োটা দেখে এত ভালো লাগে। চাল কুমড় যখন ফুল নিয়ে নামে, এটা একটা মানে আমি বলে বুঝাতে পারবো না, এত একটা কিউট দৃশ্য। আমি খুব পছন্দ করি চাল কুমড় দেখতে, খেতেও ভালো লাগে চাল কুমড় ভাজি। Not everyday, but ভালো লাগে আমার। এটা খুবই স্বাস্থ্যসম্মত খাবার। চাল কুমড় কিন্তু খুবই হেলদি একটা খাবার। আপনারা খাদ্য তালিকায় চাল কুমড় রাখতে পারেন। অনেক অনেক অসুখ বিসুখের জন্য চাল কুমড় অনেক ভালো। এটাকে মেডিসিনাল সবজি বলা হয়। তো চাল কুমড় খেতে পারেন এভরিডে, ঠান্ডা একটা সবজি। তো করলা আছে, বেশ করলা তোলা যাবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবছর অনেক হয়েছে চিচিঙ্গা, ধুন্দুল, তারপরে বরবটি মোটামুটি হয়েছে। করলা তো অনেক হয়েছে, সবাইকে দিয়েছি। সজনে ডাঁটার বাম্পার ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। এই আর কি, গার্ডেনে যতই কষ্ট করি পাঁচ ছয়শো ডলারের কম আমার মাটি যায় না প্রতি বছর। এই যে দেখুন মাটি যে এই যে স্তূপ হয়ে গেছে, এই পরিমাণ মাটি টালি বৃষ্টি হয়েছিল, যার জন্য বৃষ্টির পানিতে ধুয়ে ধুয়ে চলে আসে। তো কিন্তু উপরে মাটিগুলো চলে আসে, নিচ দিয়ে তো ওই যে উইড হয়, উইডের কারণে আর গাছগুলো আমার সুন্দর হয় না। কাঁচামরিচের বাম্পার ফলন হতো প্রতি বছর। কাঁচামরিচ শুরু সবে মাত্র শুরু হয়েছে, অল্প স্বল্প করে খেতে পারছি। তো এই আর কি, আগের মতো তেমনটা ফলন হয় না। ওই প্রতিরোধ করতে হবে ওই যে উইডগুলোকে, দেন আমার গার্ডেন আমার ঠিক হবে ইনশাল্লাহ। চেষ্টা করব এই বছর আমার গার্ডেনকে ঠিক করার জন্য ইনশাল্লাহ। দেখা যাক, ওই যে উইড ব্যারিয়ার বলে নিচে দিতে হবে, দেন ওগুলো থেকে আমি রক্ষা পাবো আর কি। এই যে শিম গাছে কিন্তু শিম ধরতেছে, এই যে দেখাচ্ছি, এই যে এই গাছগুলো নিজে নিজে উঠে প্রতি বছর। এখানে যে বীজ পড়ে যায়, তো বীজগুলো সবগুলো তো আর কালেক্ট করি না, ওগুলো আবার সিজন শেষে এখানে উঠে যায়। আর ওপাশে বাংলাদেশি জাত দেশ থেকে এনেছিলাম, ওগুলিতে এখনও ফুল আসেনি। ওটা প্রবাবলি আমার এদেশ আগেরগুলো একটা হয়তো বা উঠেছে ওই পাশে, যে তাতে ফুল এসেছে। কিন্তু গাছটা খুবই হেলদি, দেখতে খুবই মানে সুন্দর লাগছে গাছগুলো আমার, মাশাআল্লাহ। ফুল আসলে তো অবশ্যই দেড় মাসে বড় হবে, খাওয়া যাবে আর কি ইনশাল্লাহ আসবে। গাছের নমুনা খুবই ভালো, দেখার মতো। আর কচু গাছে আবার কচু ডগা আসতেছে, তো উইন্টারের আগে আরেকবার খেতে পারবো। এই যে গাছের গোড়া থেকে শিম ধরা শুরু হয়ে যায়, প্রচুর শিম আসে এই জাতটা। আমি ইন্ডিয়ান দোকান থেকে যে গ্রোসারি যে দোকানগুলোতে ও ওরা আবার এই ধরনের শিমগুলো বিক্রি করে। আমি খাবারের জন্য কিনেছিলাম, ওর পুষ্ট শিমটা লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। অনেক আছে উপরে, এটা থেকে বের করতে হবে। এই যে শিম আছে এখানে। করলা গাছটিও আস্তে আস্তে আমার বড়, বেশ কয়েকদিন পর পরই করলা দিচ্ছে। এই যে এই পাশেও করলা হচ্ছে, এই যে ফুল, করলা ফুলের ঘ্রাণ এত ভালো লাগে, কখনো না শুকলে একটু শুকবেন, বুঝতে পারবেন করলা এই যে ফাঁকে ফাঁকে ধরছে। ওই যে ভিতরে করলা আছে, এই যে করলা, এগুলো আবার একসাথে বড় হবে, তাহলেই হয়ে যাবে একটা ভাজি। এখানে একটা বড় হয়ে গেছে অলরেডি, এই যে ও আল্লাহ, এটা এখানে পেঁয়াজ খেয়েছে তারের মধ্যে, এই যে দেখুন।
সারাক্ষণ গার্ডেনের পিছনে টাইম দেওয়ার সময় নেই অ্যাকচুয়ালি। আমার বাহিরেও জব করতে হয়, ঘরের নিজস্ব কাজ আছে, অল টুগেদার হয়ে ওঠে না। এই যে শিম গাছগুলোর নমুনা খুব সুন্দর, ইনশাল্লাহ হয়তো শিম ধরবে, ভালো মানের শিম। আগাগুলো খুবই, এগুলো কোথায় যাবে বুঝে উঠতে পারতেছি না। প্রচুর আগা ডগা বের হচ্ছে, এই যে ওরা বাইতে পারতেছে না। তো গাছ গাছে অন্যান্য সবজি আছে, প্রতিদিনই টুকটাক আর কি পাচ্ছি, খুব একটা বেশি না, যতটুকুনি হয় আমি তাতেই হ্যাপি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে জানাই হাজারো শুক্রিয়া। তো প্রিয় বন্ধুরা, গাছ লাগাবেন, গাছপালার সাথে কমের পক্ষে থার্টি মিনিটস সবুজের সাথে সময় দিবেন, অনেক ভালো লাগা কাজ করবে আপনার। তো এটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, আমি ভালো ফিল করি, আপনাদেরও ভালো লাগবে। নিজের গার্ডেনিংটা প্রস্তুত করতে না পারলে লোকের সাহায্য নেবেন, দেন আপনি ধীরে ধীরে যত্ন করতে পারবেন। কিন্তু প্রথমটা বিগিনিংটা অনেক কষ্টের, ওটা আর কি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এন্ড করব, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।